হে জগৎবাসী, আমি বলিতে আসি প্রতিদিন, কথা কিন্তু টাটকা নয় কিন্তু বাসি। তবে যে কথাটি বলতে চাই, মানুষ মরে কত প্রকার, এটা কিন্তু আমাদের জানার দরকার। বর্তমান যে আছে সরকার, আসলে এই কথা তারা তাদের বোঝার নাই দরকার। তবে আমি যেটি বলবো বারবার, সেটি হলো দেখুন যে সারাটা জীবন আল্লাহর নামাজ পড়েছি, রোজা করেছি, কিন্তু কি করেছি জানেন? যে একটা গ্যান্ডারি আছে রসে ভরা, কামড় দিলে রস মুখে ভরে যায়, ইক্ষুর রস অতি মিষ্ট। কিন্তু দেখা যায় জংলার মধ্যে এক ধরনের ঠিক আখ বা গ্যান্ডারির মতোই হয়, তা কিন্তু চিপড়ালে ভিতরে ফম, রস নেই, একই রকম দেখতে। কিন্তু এই নামাজ আর হলো ধ্যান, এই দুইটা জিনিস এরকম যে জংলার মধ্যে যে এক ধরনের আখের মতো হয়, সেটা কিন্তু রস নেই, শুধুই চাবায়। আরেকটা আখ রসে ভরে যায়। তাহলে বুঝবেন যেটা রস পান সেটাই করবেন। রস কোনটিতে? ধ্যান, তার নাম জপাতেই কিন্তু রস পাওয়া যায়। আর ওট বসের মধ্যে সেটা রস পাওয়া যায় না, আমরা সেই স্থান থেকে দূরে চলে যাই। দেখেছি ঘুরে একজন পুরুষ মানুষ সব কিছু দুনিয়া ভরেই করে, ঘরের মধ্যে স্ত্রী আছে তার না হে সাথী পারে। একজন স্ত্রীর সাথে যে না পারবে, সে ঝগড়া লাগাবে এটাতেও পারে না, সে চাহিদা করবে সেটাতেও পারে না, সে একটা মনোবাঞ্ছা করছে এটাও আপনি পূর্ণ করতে পারেন না। কিন্তু দুনিয়াতে ঘুরে ঘুরে একজন পুরুষ মানুষ সবই তো পারে, কিন্তু ঘরের স্ত্রীর সাথে কিন্তু নাহি পারে। কথাটি কি বুঝতে পেরেছেন? সর্বদিকেই মিলাবেন, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ আল্লাহ জিকির করে যারা, তারা ডাকতে ডাকতে যাবে মারা। আল্লাহ শব্দের অর্থ যদি আমরা আলো বুঝি, আলোকে ডাকলে কখনো আলো দিবে না সারা। আর যদি আমি বলিতে চাই, ওরে ভাই, আলোকিত যিনি তিনি হয় আল্লাহ, তিনি তার মানে খালাকাল ইনসানি, যিনি তার মধ্যে আল্লাহ মিশে আছে, তখনই তো বলি আল্লাহু তিনি। ভালো থাকবেন। পৃথিবীতে থেকে যত শরীয়তের আমল করো আর যত মুর্শিদ ধরে সাধন করো, কিচ্ছু কাজ হবে না। একটি কাজ করতে হবে, থাকিয়া এইভাবে। তবে আমি বলতে চাব, শুনবেন সবে মনে আগ্রহ নিয়ে। সেটি হলো কি, এই প্রেমের মানুষ বলে তারে পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে, এই দমের কোঠায় চাবি দিয়া হাস্তিকে নেস্তি করিয়া ফানাফিল্লার হালে গিয়া শ্রীকলা নগরে এই পরম বন্দর হবে দেখা বরজক শহরে। বরজক শহর কি? মুর্শিদের ছবি। মুর্শিদের ছবি কি? তার রূপরেখা। তার রূপরেখা কোথা থেকে এলো? আল্লাহ থেকেই পেল। আর এই মুর্শিদের কাছে গেলে মানুষ আল্লাহকেই পেল। এই পৃথিবীতে যেখানেই যায় মানুষই তো দেখতে পায়, কিন্তু মানুষের ভিতরে পশু আছে তা জানার কি উপায়? তো এই কথাটি শামীম আলী চিশতী আপনাদেরকে বুঝিয়ে বলতে চাই। সেটি হলো, আপনি হঠাৎ করে 4-5 দিনের ভিতরে একজন মানুষকে কিভাবে চিনবেন ভাই? এভাবেই চিনতে হবে। আপনি তাকে 10,000 টাকা বা 5,000 টাকা দেবেন, বলবেন যে ভাই আমাকে এই টাকাটা 2 দিন পরে আমাকে দিও, তোমার কাছে রেখে দিলাম। এখন দেখবেন সেই টাকাটা 2 দিন কবে পার হবে আপনাকে দেওয়ার জন্য সে অস্থির থাকবে। এ হলো একটা মানুষ। আরেকটি মানুষ হলো, বুঝতে পারবেন সে বেহুশ, সে সেই 5,000 টাকা হাত থেকে নিয়েই খরচ করে ফেলেছে এবং 2 দিন পরে যখন চাওয়া হলো দিতে পারছে না, 5 দিন 7 দিন 10 দিনও দিতে পারছে না, আর দিলই না। খবরদার, এই মানুষকে চিনে গেছেন, সে আপনার অন্তিম শেষ করে দেবে। মানুষ থুইয়া খোদা ভজ, এই মন্ত্রণা কে দিয়াছে? ওরে মানুষ ভজ, কোরআন খোঁজো, পাতায় পাতায় সাক্ষী আছে। খোদাই নেহি ছায়া কায়া, স্বরূপে ধরেছে মায়া, রূপে মিছে রূপের ছায়া, ফুলকলি ছয়। এই যে কথাগুলো সাধক বলেছে, ফুলকলি ছয় প্রেমের গাছে, আরব দেশে মক্কার গড়, মদিনায় রাসুলের কব্বর, বাইতুল্লাহ শূন্যের পাথর মানুষে সব করিয়াছে। ওরে মানুষে করেছে কর্ম, কত পাপ আর কত ধর্ম, বুঝিতে সেই নিঘুর মর্ম মন মহাজন মধ্যে আছে। খুলবে যখন দিলের কপাট, দেখবে তবে প্রেমের হাট, ওরে মারেফত সিদ্ধের ঘাট সকলই মানুষের কাছে। সৃষ্টিরও আগে পরোয়ারে মানুষের রূপ নেহার করে ফেরেশতারা যাইতে না রে, ওরে মানুষ তথায় গিয়াছে রে। মানুষের সঙ্গ লইয়া পৃথিবীতে জন্ম হইয়া খেলতে হইল মানুষ লইয়া, জাত বিনে কি জাত বাসে?
জাত বিনে জাত বাঁচে না, জাত কিন্তু আপনার সাথে আছে। এখন এই সিফাতকে নিয়েই কিন্তু একদিন পাড়ি দেবে। লালন ফকির কি বলেছে? মহাজ্ঞানী আমরা তো ঘোলা পানি, এই ঘোলা পানি কিভাবে হব মহাজ্ঞানী? তবে যতটুকু জানি আগে নিজেকে চিনি, যদি নিজেকে চিনিতে পারি তাহলে যেতে পারবো আল্লাহর বাড়ি। তবে আল্লাহর বাড়ি গিয়ে কি দেখব? সারা জীবন খুঁজলাম যারে, খুঁজে দেখি সেই আমারে। আমি ময় অনন্ত বিশ্ব, আমি বাতিন আমি দৃশ্য, আমি আমার গুরু শিষ্য, ইহকাল কি পরকাল। আমার লাগে আমি খাড়া, আমার স্বভাব হয় অধরা, আমি জেতা আমি মরা, আমার নাহি তাল বেলাল তাল বেতাল। আমার বান্দা কারাগারে, আমি বন্ধ অন্ধকারে, মনের কথা বলবো না রে, কেঁদে কয় দিন জালাল। সেই জালালউদ্দিন খা আমার চাচা গুরু, ভক্তি তার চরণে, যেন জিততে পারি মরণে। আল্লাহকে খুঁজবেন কোথায়? আল্লাহকে পাবেন কোথায়? সাধনা করতে করতে জীবনের একটা পর্যায়ে গিয়ে দেখবেন, সারা জীবন খুঁজলাম যারে, খুঁজে দেখি সেই আমারে। হে সমস্ত জগতবাসী, আপনার কাছে একটা টর্চ লাইট দিয়ে বলা হয়েছে যে একটা স্বর্ণের টুকরা ঘরে আছে, টর্চ লাইট আছে, সেটা নিয়ে আসো। টর্চ লাইট দিয়ে সারা জীবন খুঁজেছে, যেটা দিয়ে খুঁজেছে সেটা টর্চ লাইটের ভিতরে, বাহিরে কি করে পাবে? বিসমিল্লাহ কয় আল্লাহ আল্লাহ, বিসমিল্লার ভিতরে আল্লাহ। মানুষের যে আছে কল্লা, এর উপরে সুরত আল্লাহ, আল্লাহ এর ভিতরে আছে। এই বিসমিল্লাহ কয় আল্লাহ আল্লাহ। যদি কেউ বুঝতে চায় এই ভেদ, অবশ্যই এই সাধনা করে সেখানে পৌঁছাতে গিয়ে কতবার কলিজায় হয় ছেদ। কথাগুলো বুঝতে হবে। যদি কেউ বুঝবে সেই কিন্তু খুঁজবে। ভালো থাকবেন। মানুষে কয় আল্লাহ আল্লাহ, 18,000 মাখলুক বলে আল্লাহ আল্লাহ। এখন আল্লাহ বলে কি? আল্লাহকে যে মানুষে ডাকে, 18,000 মাখলুকাতে ডাকে, আল্লাহ ডাকে কাকে? এই জিনিসটা যদি কেউ বুঝতে পারে তাহলে কিন্তু সে অনেক ঊর্ধ্বে চলে যেতে পারে।
আমি শামীম আলী চিশতী যে কথাগুলো বললাম, মাথায় রাগ না ধরে দেখবেন একটু ভাবনা করে। মানুষ যখন সাধনায় সিদ্ধ লাভ করে, তখন সেই মানুষটিকে দিয়ে কি ঘটতে পারে? সেই মানুষকে দিয়ে ঘটতে থাকে এই বিষয়গুলো, আর সেই বিষয়গুলো তারাই অনুভব করে। পাগল এদিকে চায়, সেদিকে চায়, ওদিকে চায়, কিছু খেতে দেখা নাহি যায়। নাই গোসল, নাই অজু, নাই কোনো দেহের পবিত্রতা। ছেড়ে দিছে মায়া, কবে জানি ছেড়ে যেতে হয় এই কায়া। তাই আমি বলতে চাই শামীম আলী সকলের দিকে চায়া, যে যত্ন করব কারে, এই দেহটারে? এই দেহটা মৃত্যুর পরে মাটিয়ে নিয়ে নেবে তারে গুছিয়ে, পরে আত্মার অজু গোসল হবে কি করে? 18,000 মাকলুর মধ্যে মানুষ তাদের স্বামী, যদি হইতে পারে সাধন জগতে যাইয়া নিজেকে দামি। তবে একটু কথা বলতে চাই আমি, সেই কথাগুলো মনে অন্তরে জায়গা দেবেন খুব দামি। হে সমস্ত জগতবাসী, সাধনা করা হয় কেন? এই যে সাধু যোগী ঋষি, সেই আল্লাহকে, ঈশ্বরকে, ভগবানকে পাওয়ার জন্য। তখন আপনার ভিতরে যে ভগবান ঈশ্বর আল্লাহ গড বসে আছে, বাহিরে খুঁজতেছেন কারে? যে ভিতরে ঢুকিতে পারে এবং বুঝিতে পারে, সেই তো সফল কাম করে। আমি নয় কোনো কবি, আমি একসময় আঁকতে পারতাম ছবি, কিন্তু ছবি আঁকার মধ্যে আল্লাহর কাছে বড় দাবি। আর সেই দাবিটা যখন করেছি, আল্লাহ দিয়েছে চাবি, খুলে গেছে পাট, লিখছি ফাটাফাট। হে সমস্ত জগতবাসী, যখন লিখতে শুরু করলাম নবীকে ভেবে, লিখতে যখন শুরু করলাম আল্লাহকে ভেবে, লেখার মধ্যে এসে যায় শামীম আলীকে যে।
এই শামীম আলীকে ভাবতে যাইয়া দেখে সেই মহান স্রষ্টার রূপরেখা পাবে অবশ্যই মানুষ দেখা। যদি বলা হয় কোনো যৌবনপ্রাপ্ত লোককে, তুমি কিন্তু স্ত্রী লোকের কাছে গিয়ে হবে না এত আনন্দ, আমার কথাগুলো বলতে চাই মিলিয়ে ছন্দ, তারপরেও কেমন ছুটবে জানি গন্ধ। তাই এই পৃথিবীতে যারা জ্ঞানের অন্ধ, তারাই কিন্তু করবে এইসব কথার দ্বন্দ্ব। তাই আপনাদেরকে বলতে চাই, অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাই। এই কোরআনখানি আমরা যখন পড়তে চাই, তখন কিন্তু পড়তে গিয়ে সঠিক কিছু বোঝের আসে নাই। যার সাথে আল্লাহর সাথে লিঙ্ক আছে, সে কিন্তু সঠিক ব্যাখ্যা বোঝাতে পায়। আপনার আর আমার মাঝে আছে রাক্ষস, আপনার স্ত্রীর মধ্যেও আছে রাক্ষস। তবে দুইটি রাক্ষস কিন্তু এক নয়। এখন শামীম আলী আপনাদের সামনে যেই কথাটি কয়, যখন আপনি মুখ নামের দাঁতগুলো কিন্তু হয়ে আছে রাক্ষস, তা সে যখন জীবিত প্রাণীকে পাক করে যখন চাবাইতে থাকে, তখন কিন্তু পাকস্থলীতে গিয়ে সে নিয়ে নেয় স্থান, আর সেখানে যাইয়া এটা পাক হয়ে রক্ত, বীর্য, পায়খানা, প্রস্রাব আলাদা হয়ে বীর্যর থলি যখন ভরে, তখন সেই মানুষটি কি করে? উত্তাল হয়ে ভাসিয়ে দেয়। এই জগতে যারা নিজেকে শুটকি করে, তখন কি হয় দেখবেন, আদার মধ্যে ঝাল নাই, এটা কিন্তু আদা নয়। যে আদাতে জাল আছে, রস থাকলে চিপ দিলে পড়বে, আর সেই আদার যদি রস না থাকে, ঝাল কিন্তু ঠিকই থাকবে। তবে হে পুরুষগণ, আপনাদেরকে বলবো, আপনার দেহটাকে শুকনা আদা বানিয়ে ফেলবেন, আপনার স্ত্রীর সাথে খেলবেন, তবুও কিন্তু আপনার থেকে সে খণ্ডিত হবে না। যদি এমন করে থাকতে পারো ভাই, তাহলে একদিন হবে তুমি এবং মিশতে পারবে তুমি, হতে পারবে সাই। ভালো থাকবা। আল্লাহর ধর্ম বাদ দিয়ে মানুষে কি করছে ভাই?
আসল জিনিস যদি আমরা খুঁজি, আল্লাহর ধর্মই নাই। মানুষে ধর্ম বানিয়ে চলছে, জগৎকে ছড়িয়ে দিচ্ছে। তাই আল্লাহর ধর্ম যদি আমরা খুঁজতে যাই, সেই ধর্মের মধ্যে কি বলে, সেটা হলো একাত্মবাদ, কাউকে ছাড়া নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই যে বিষয়গুলা কোথায় পাই? মানুষে করেছে কর্ম, কত পাপ আর কত ধর্ম, বুঝিতে সেই নিঘুর মর্ম মন মহাজন মধ্যে আছে। খুলবে যখন দিলের কপাট, দেখবে তবে প্রেমের হাট। ওরে মারেফত সিদ্ধের ঘাট সকলে মানুষের কাছে। সৃষ্টিরও আগে পরোয়ারে মানুষের রূপ নেহার করে।